ধন্যবাদ মনে ভাই। আমরা এই শহীদ আলতাফ মাহমুদের স্মরণে যে প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে তার স্মৃতিকে সমুন্নত রেখে আলতাফ মাহমুদ সঙ্গীত বিদ্যানিকেতন এর পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে তারই আজকে সংবাদ সম্মেলন এখানে হচ্ছে। এই অনুষ্ঠানের মধ্যে যেটা আগামী আটই জুন শিল্পকলা একাডেমির মূল মিলনায়তনে অনুষ্ঠিত হবে বিকেল চারটায় চারটায় চারটায়। তো সেই অনুষ্ঠানে যাদেরকে সম্মাননা জানানোর জন্য নির্বাচন করা হয়েছে এই উপলক্ষে, পুরো আয়োজন উপলক্ষে আমি তাদের নামগুলো পড়ছি। তো এখানে আপনারা দেখবেন যে অধিকাংশ মানুষই বেঁচে নেই যাদের নাম এখানে প্রস্তাব করা হয়েছে, কিন্তু তাদেরকে স্মরণ করাটা কতটা গুরুত্বপূর্ণ এবং আমাদের জাতির জীবনে, জাতীয় সংস্কৃতি রচনায়, নির্মাণে এবং মুক্তিযুদ্ধের পটভূমিকায় এরা এক একজন যেভাবে কাজ করেছেন বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে এবং পরবর্তীকালেও যারা এই সঙ্গীতের সঙ্গে অনবদ্য সঙ্গীত ক্ষেত্রে অনবদ্য ভূমিকা রেখেছেন, এরকম কয়েকজনকে আমরা এখানে বাছাই করতে পেরেছি। বিশেষ করে দেখবেন যে এখানে মরণোত্তর হবে অধিকাংশ, কারণ এই মানুষদের কাছে আমাদের ঋণের শেষ নেই, এই শিল্পীদের কাছে যেমন ঋণের শেষ নেই শহীদ আলতাফ মাহমুদের প্রতি আমাদের ঋণ। তো এই নতুন প্রজন্মকে এদের সাথে পরিচয়ের একটা যোগসূত্র তৈরি করা যায় কিনা, এই একটি সম্ভাবনাকে সামনে রেখে আমরা অনেক শিল্পী, অনেকের নাম আমরা এখানে এনেছি। তাদের এমনও অনেকে আছেন যারা বেঁচে তো নেই, তাদের পরিবারের সদস্যদেরকেও পাওয়া যাচ্ছে না বাংলাদেশে, বিদেশে বিভিন্ন জায়গায় আছেন বা যোগাযোগ বিচ্ছিন্ন এমনভাবে আছেন যে তাদের সেই কীর্তিটার কথা তাদের পরিবারের সদস্যদের কাছে পৌঁছে দেবো সেই সুযোগটাও আমরা অনেক সময় পাই না। কিন্তু তার সত্ত্বেও তাদের প্রতি আমাদের যে অসীম ঋণ, যে ঋণ কখনোই আমরা পরিশোধ করতে পারবো না, এই জাতি পরিশোধ করতে পারবে না, সেই মানুষদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, তাদের প্রতি সম্মান জানিয়ে এবং কৃতজ্ঞতা জানিয়ে আমরা তাদের নামগুলোকে এখানে যুক্ত করেছি। সে নামগুলো আমি আপনাদেরকে এখন পড়ে শোনাচ্ছি। যে কজনকে আমরা, একুশ জনকে আমরা বাছাই করেছি, এরকম আরো অনেক একুশ পাওয়া যাবে যদি আমরা ঠিক।